প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ IMO চ্যানেলের একটি নতুন ভিডিওতে। প্রায় এক মাস যাবৎ আমাদের এই ট্রু লাভ IMO চ্যানেলে পাত্রীর কোনো বিজ্ঞাপন দেওয়া হয় নাই। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ফুল বিস্তারিত বুঝবেন। কথাগুলো শুনে যান। আসছেন পাত্রীর সন্ধানে, পাত্রী অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন। সেক্ষেত্রে আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখন আপনারা করেন কি, 2 মিনিট ভিডিও হইলে 30 সেকেন্ড দেখেন, বাকি 1.5 মিনিট দেখেন না। তাইলে ফোন নাম্বার, যোগাযোগের মাধ্যম, পরিচয় পর্ব এগুলো কীভাবে জানবেন বলেন? তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে হবে, তাইলে আপনারা ফোন নাম্বারটা পাবেন। আর অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটি আমাদেরকে জানাবেন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, যাতে পরবর্তী ভিডিও বানাইতে একটা উৎসাহ পাই। কারণ এই চ্যানেল থেকে আহামরি কতগুলো ইনকাম আসে না। তো আপনারা যদি একটু কমেন্ট করে উৎসাহ না করেন, তাইলে পরবর্তীতে ভিডিও বানাইতে আর ইচ্ছে করে না, যার কারণে দীর্ঘদিন গ্যাপ দিয়ে থাকি। তো আশা করি সবাই ভিডিওটি একটি লাইক করবেন, অবশ্যই কমেন্টে মতামতটি জানাবেন। তো কথা পেঁচিয়ে লাভ নাই, মূল ভিডিও যেটা আজকে সেই পরিচয় পর্বটা জেনে নেই। প্রথম কথা হচ্ছে, অভাব অনটনের কারণে মেয়েটি অল্প বয়সে বিবাহ দিতে চাচ্ছে তারা। মেয়েটির বর্তমান বয়স হচ্ছে 14 বছর, যেটা আইনত অপরাধ। তবুও ফ্যামিলিগতভাবে একটু আর্থিকভাবে সচ্ছল নাই, যার কারণে তারা 14 বছর বয়সে মেয়েটিকে বিয়ে দিতে চাচ্ছে। মেয়ের নাম হচ্ছে সীমা সরকার। আর ছবি আপনারা এই পাশে যেই ছবিটা বসানো দেখতেছেন ওইটা, যেটা ভিডিও আকারে দেখছেন সেটা না, পাশে যেই ছবিটা বসানো এইটা হচ্ছে মেয়ের ছবি। এইটা আমাদেরকে ইমেলে মেল করা হয়েছে। এরকম বহুত বিজ্ঞাপন আছে কিন্তু দেওয়া হয় না, ভিডিওতে তেমন লাইক কমেন্ট আসে না, তাই ভিডিও দেই না। তো এইটা যদি সর্বোচ্চ লাইক কমেন্ট আসে তাইলে ভিডিও আবার দেবো আগের মতো করে। মায়ের নাম হচ্ছে তামান্না শেখ, পিতা মোহাম্মদ আলী আকবর। মেয়ের বয়স 14 বছর। গায়ের রং মাশাল্লাহ সুন্দরী, আপনারা যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্মার্ট একটি মেয়ে। স্থানীয় ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া। শিক্ষাগত যোগ্যতা নিউ 10 পর্যন্ত পড়াশোনা বর্তমানে চলতে আছে, কিন্তু ফ্যামিলিগতভাবে সচ্ছল নাই, হয়তো পড়াশোনা করাবে না, তাই বিয়ে দিতে চাচ্ছে আর কি। বৈবাহিক অবস্থা অবিবাহিত।
যেমন পাত্র চাচ্ছে তারা, একজন ভালো মনের চরিত্রবান ছেলে দরকার, দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াইতে পারবে, এর বেশি কিছু দিতে হবে না। ফ্যামিলি গরিব, তাই কোনো যৌতুক দিতে পারবে না মেয়ে। তবে মেয়ের মা 4 ভরি স্বর্ণ এবং 3 লক্ষ টাকা রেখেছে, সেটা দিবে। মানে মেয়ের জন্য মোটামুটি কায়দায় কষ্ট কষ্ট করে জোগাড় করে রাখছে, 4 ভরি স্বর্ণ 3 লক্ষ টাকা, সেটা দিয়ে দিবে। আর বিস্তারিত আপনাদের জানার অনেক কিছুই থাকে বিয়ের সাথে, তো এই সামান্য একটা ভিডিওতে শেষ করা যায় না, সেজন্য আপনারা ফোন করে আরও কিছু জেনে নেবেন। তো একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে আমাদের মেলের মাধ্যমে, তো যোগাযোগের নাম্বারটি আপনারা তুলেন, স্ক্রিনেও দিয়ে দেবো আমি আপনাদের সুবিধার্থে। নাম্বারটি হলো 01604538141, এয়ারটেল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখেন এইটা ফোন নাম্বার। আমি আবার বলি, 01604538141, 01604538141, এটা যোগাযোগের ফোন নাম্বার, এখান থেকে আপনারা যোগাযোগ করবেন। আর যেটা আমার চ্যানেলে আমি সবসময় ওয়ার্নিং দেই, আপনারা সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, পরে আপনাদের টাকা পয়সা বা কিছু ক্ষতিগ্রস্ত হলে এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।